এর আগের ভিডিওতে তোমাদের সকলকে দেখিয়েছি 2026 সালে যে সাজেশন, সেই সাজেশনে উপপাদ্য নাম্বার 32 এবং এই উপপাদ্যটি তোমাদের দেখিয়ে দিয়েছি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যা বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করলে তাহলে জ্যাটি সমদ্বিখণ্ডিত করবে, এটা প্রমাণ করতে বলেছিল। আর আজকে আমি যে উপপাদ্যটা দেখাবো সেটা হচ্ছে উপপাদ্য নাম্বার 33। এখানে কিন্তু ওই আগের উপপাদ্যটা বা আগের যে ভিডিওটা ছিল, যারা দেখোনি তারা আগে ফট করে দেখে আসো, ছোট্ট ভিডিও, সেই উপপাদ্যের বিপরীত কিন্তু এটা বলা হয়েছে এবং আগে যে বিষয়টা যে বুঝেছে এটা বুঝতে তার সময় লাগবে না, সুতরাং সময় নষ্ট করব না। দেখো উপপাদ্যে কি বলেছে, প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরল রেখা সমদ্বিখণ্ডিত করে। দেখো আগের উপপাদ্যে বলা ছিল যদি লম্ব হয় তাহলে সমদ্বিখণ্ডিত করবে, আর এখানে বলা হচ্ছে যদি সমদ্বিখণ্ডিত করে তাহলে লম্ব হবে। ছোট্ট একটা গল্প বলি, ধরো এই লোকটা এই লোকটা এই লোকটার ভাই, এ হচ্ছে ভাই আর এ হচ্ছে দাদা। তাহলে এ যদি এর ভাই হয় আর তাহলে এ কি হবে, এর দাদা হবে, সিম্পল জিনিস। আচ্ছা যদি এর মামা এ হতো তাহলে এ কি হতো, ভাগ্নে হতো। তো বিষয়টা হচ্ছে এরকম, যদি লম্ব হয় তবে সমদ্বিখণ্ডিত করবে, আর যদি সমদ্বিখণ্ডিত হয় তাহলে লম্ব হবে। এটাই হচ্ছে মূল বিষয়। তো উপপাদ্য শুরু করার আগে প্রথমে আমি কিছু বিষয় বলে নিই, সেটা তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখবে উপপাদ্যটা একেবারে সহজ জলের মতো হয়ে যাচ্ছে, তোমাকে আর মুখস্থ করতে হচ্ছে না, আর কোনোদিনও উপপাদ্য মুখস্থ করতে হয় না, এবং সেটা তুমিও আজ শিখে যাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলো প্রথমত বলবো বিন্দু অর্থাৎ কেন্দ্র। বৃত্তের একেবারে মাঝ বরাবর যে পয়েন্টটি রয়েছে সেটিকে বলা হচ্ছে কেন্দ্র। অর্থাৎ এই কেন্দ্রবিন্দু থেকে বৃত্তের বাইরে যে পরিধি রয়েছে সেখানে সমান দূরত্ব, কি বলেছে, সমান দূরত্ব। আর এই যে সমান দূরত্ব যে রেখা দ্বারা চিহ্নিত করা হয় তাকে কি বলা হয়, ব্যাসার্ধ। দেখো একে কি বলা হচ্ছে, ব্যাসার্ধ। আচ্ছা যদি এই রেখাটা সরল রেখা বরাবর যায়, এই রেখাটা যদি এই বরাবর চলে আসতো তাহলে এটা কিন্তু হয়ে যেত কি, ব্যাস। অর্থাৎ যে রেখাটি সরল রেখা বরাবর যাবে এবং এই রেখাটাকে কি বলা হচ্ছে, জ্যা বলা হচ্ছে। কি বলা হচ্ছে, জ্যা। অর্থাৎ বৃত্তে কিন্তু অসংখ্য জ্যা থাকে, অসংখ্য জ্যা থাকে, এদিক সেদিক সব দিক থেকে জ্যা থাকতে পারে। তো যদি কোনো জ্যা বৃত্তের কেন্দ্র বরাবর যায় তাকে বলা হবে ব্যাস। তাহলে একমাত্র জ্যা একটি হবে যেটি হচ্ছে ব্যাস হবে, ওকে। আর সেই ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। আচ্ছা আর একটা কি বললাম, দেখো যদি কোনো ত্রিভুজ, কোনো দুটি ত্রিভুজের যদি অন্তত তিনটে জিনিস, কটি জিনিস, অন্তত তিনটে জিনিস যদি একই হয় অর্থাৎ সমান সমান হয়, তাহলে ত্রিভুজের বাদ বাকি সমস্ত কিছু সমান হবে এবং সেই দুটো ত্রিভুজ সর্বসম হয়ে যাবে। কি হবে, সর্বসম হবে। এটা হচ্ছে সর্বসম চিহ্ন।
সর্বসম, নিচে সমান সমান, উপরে হচ্ছে একটা সমুদ্রের মধ্যে ঢেউ, এটাকে বলা হচ্ছে সর্বসম চিহ্ন। আচ্ছা, তাহলে দুটো ত্রিভুজ যদি সর্বসম করতে পারি তাহলে তো আমরা যে কোনো উপপাদ্য এই দুটো উপপাদ্যের মধ্যে প্রমাণ করতে পারি। তো চলো কি বলেছে দেখো, প্রশ্নে বলে দেওয়া আছে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি, তাহলে ব্যাস নয় এরূপ জ্যা আমি ধরে নেই এ এবং বি দুটি বিন্দু বৃত্তের পরিধিতে বসে আছে, এ এবং বি। এই এ বি এই রেখাটি বৃত্তের কিন্তু ব্যাস নয়, কারণ কি বৃত্তের কেন্দ্র বরাবর কিন্তু যাচ্ছে না। ওকে, বৃত্তের কেন্দ্র বরাবর যদি যেত তাহলে সেটা কি হতো, ব্যাস হয়ে যেত। আচ্ছা, তাহলে এটা ব্যাস নয় এরূপ একটি কি জ্যা। এবার কি বলেছে, যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা, কেন্দ্রগামী সরলরেখা বলতে কেন্দ্র থেকে আসা কোনো সরলরেখা যদি কি করবে, এই এবিটাকে কি করবে, অর্ধেক করবে। সমদ্বিখণ্ডিত করা মানে কি, সমান ভাবে দুই খণ্ড করা, তার মানে কি সমদ্বিখণ্ডিত করা। অর্থাৎ যদি এই রেখাটার দৈর্ঘ্য 10 হয় তাহলে এইটুকু হবে 5 আর এইটুকু হবে 5, তাই তো? আচ্ছা, এটা প্রশ্নে বলেছে। তাহলে কি বলছে প্রমাণ করতে, কি বলছে যে তাহলে ওই জ্যায়ের উপর ওটি কি হবে, লম্ব হবে। অর্থাৎ এই যে ও কেন্দ্রীয় বৃত্ত, এই ও কেন্দ্রীয় বৃত্ত থেকে যদি ও বিন্দু থেকে কোনো রেখা এবি রেখার উপর এসে পড়ে এবং সেই রেখাটা যদি ডি বিন্দুতে স্পর্শ করে, ধরো এইখানে এটা হচ্ছে ডি বিন্দু, তাহলে এই ওডি রেখাটা এবি বাহুর ওপর কি করবে, লম্ব হবে। কি হবে, লম্ব হবে। লম্ব মানে কি, এই ক্ষেত্রে কত ডিগ্রি কোণ করবে, 90 ডিগ্রি। কত ডিগ্রি কোণ করবে, 90 ডিগ্রি। এখানে কত ডিগ্রি কোণ করবে, 90 ডিগ্রি। আমি এর আগেও বলেছি যে লম্ব মানে কোনো রেখার ওপর বা কোনো সরল রেখার ওপর যদি কোনো সরল রেখা, কোনো একটি রেখা পড়ে তাহলে সেটি যদি 90 ডিগ্রি কোণ করে তবেই সেটিকে বলবো কি লম্ব, তাই তো? আচ্ছা, এবার প্রদত্ত কি বলেছে দেখো, ধরি ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি, ডি এবি এর মধ্যবিন্দু অর্থাৎ এডি এবং বিডি সমান। আমি কিন্তু একটু আগে সেটাই বললাম। অর্থাৎ যদি এই কেন্দ্র থেকে এই এবির উপরে লম্ব সমদ্বিখণ্ডিত করে যদি পড়ে, এখানে যদি এই বিন্দুতে এসে পড়ে এবং সমানভাবে যদি সমদ্বিখণ্ডিত করে তাহলে কি বলছে, লম্ব হবে। তো আমি ধরে নিচ্ছি যে এবি হচ্ছে একটি ব্যাস নয় একটি রেখা এবং ও কেন্দ্র থেকে ডি বিন্দুতে কি হয়েছে, স্পর্শ করেছে বা এর উপরে আছে। আচ্ছা, তো যাই হোক, এখানে কি হবে, সমানভাবে সমদ্বিখণ্ডিত করে দিয়েছে, এটা বলাই আছে। তো প্রমাণ কি করতে হবে, লম্ব হবে। আচ্ছা, এবার প্রমাণ কি করতে হবে, আমি এটাও কিন্তু বললাম যে এটা লম্ব হবে। আচ্ছা, অঙ্কন করব, তাই তো? আচ্ছা দেখো, আমি একটু অঙ্কনটা করে নিচ্ছি।
দেখো এখান থেকে ওই ও বিন্দু থেকে এ বিন্দু এবং ও বিন্দু থেকে বি বিন্দু আমি অঙ্কন করলাম। আমি একটু আগেই তোমাদের বলেছিলাম যে বৃত্তের ব্যাসার্ধ এখান থেকে যেখানেই যাও না কেন প্রত্যেকটা ব্যাসার্ধ কি হবে? সমান হবে। তো এই ক্ষেত্রে ও এ এই বাহুটা আর এই বাহুটা কি হবে? সমান হবে। আচ্ছা, এবার দেখো এই অঙ্কন করার পরে এখানে কটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে? দুটো ত্রিভুজ। একটা ত্রিভুজ কি? ত্রিভুজ AOD এবং ত্রিভুজ BOD। দেখো এই দুটো ত্রিভুজের মধ্যে আমি কি কি দেখতে পাচ্ছি? দেখো দুটো ত্রিভুজকে যদি সর্বসম করতে পারি তবেই তো আমি সেই কোণটাকে সমান বানাতে পারবো বা সেই বাহুটাকে লম্ব বানাতে পারবো, তাই তো? দেখো AOD এই ত্রিভুজের এই বাহুটা আর এই ত্রিভুজের এই বাহুটা সমান, কারণ কি একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে দেখো AO সমান সমান BO, কারণ কি একই বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার জন্য কি হচ্ছে? এরা সমান হচ্ছে। আচ্ছা, দ্বিতীয়ত কি বলেছে? প্রশ্নেই বলে দেওয়া আছে সমানভাবে খণ্ড করেছে, তার মানে কি এই যে AD এইটুকু বাহু আর এই যে BD এইটুকু বাহু কি হবে? সমান, প্রশ্নে বলে দেওয়া ছিল। তাহলে AD সমান সমান BD। এটা আর একটা কি বলে দিয়েছে দেখো, এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, ও বিন্দু থেকে এই ডি বিন্দু পর্যন্ত এই ত্রিভুজের OD বাহু আর ওই ত্রিভুজের OD বাহু একই বাহু না? ত্রিভুজ AOD, ত্রিভুজ AODর OD বাহু সমান সমান ত্রিভুজ BODর OD বাহু, সরি OD বাহু একই তো? তাহলে আমি কিন্তু তিনটে জিনিস কিন্তু এই দুটো ত্রিভুজ থেকে প্রমাণ করছি যে একই জিনিস। তাহলে সুতরাং আমি বলতেই পারি যে এই দুটো ত্রিভুজ কি সর্বসম ত্রিভুজ। তাহলে সর্বসম ত্রিভুজ যদি হয় আমি লিখতে পারি অতএব ত্রিভুজ AOD সর্বসম ত্রিভুজ BOD, তাই তো? তাহলে আমি সর্বসম যখনই প্রমাণ করতে পারলাম তাহলে আমি এটাও বলতে পারি যে এই ত্রিভুজের এই কোণ আর এই ত্রিভুজের এই কোণ, অর্থাৎ বাম দিকের যে ত্রিভুজটি রয়েছে তার ADO কোণটি অ্যাঙ্গেল ADO সমান সমান অ্যাঙ্গেল এই ত্রিভুজ BOD ত্রিভুজের কি হবে? অ্যাঙ্গেল ODB, দুটি ত্রিভুজ কি, দুটি কোণ কি হবে? 90 ডিগ্রি হবে। তাহলে 90 ডিগ্রি যদি হয় তাহলে আমি অবশ্যই বলতে পারি যে হ্যাঁ, অতএব কি হবে যে AB সরি এখানে হবে ওডি লম্ব এবি। দেখো প্রশ্নে কিন্তু এটাই বলেছিল যে জ্যা এর উপর কি হবে, লম্ব হবে, তাহলে বইয়েও কিন্তু সেটাই দেওয়া আছে। তো এতটা সহজ এবং এতটা ছোট উপপাদ্য, এটাও কিন্তু 2026 সালে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটি পরীক্ষায় আসতে পারে। এই যে দুটো উপপাদ্য ছিল, আমি এর আগের ভিডিওতে তোমাদের ব্যাখ্যা করেছি, বর্ণনা করেছি, তোমরা দেখে নিতে পারবে। তো যারা যারা ভিডিওটি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখবে এবং ডিসক্রিপশনও দেওয়া থাকবে, উপরে আই বাটনও দেওয়া থাকবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবে আশা করব। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। ধন্যবাদ।